আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি এখানে নিয়ে নিয়েছি দুইখানা তাল। তালগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে তালগুলোকে আমি ছাড়াবো, ছাড়িয়ে তালের পাল্পগুলোকে খুব সুন্দর করে বের করব। তো এখানে দেখতেই পাচ্ছেন যে কতটা পাল্প বেরাচ্ছে তালের, আর আমার দুটো পাতিল ভর্তি হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা বড় হাঁড়িতে তালের পাল্পগুলোকে নিয়ে নিয়ে ফোটাচ্ছিলাম। আর এই জিনিসটাকে না বেশ কিছু মাস সংগ্রহ করে ডিপ ফ্রিজারে ফ্রিজ করে রাখা যায়। তো আমি কিছুটা ইউজ করলাম। এতে দিয়ে দিলাম এক বাটি সুজি, এক বাটি ময়দা আর এক বাটি আটা, তার সাথে সামান্য পরিমাণ লবণ আর দেড় বাটির মতো চিনি। তো এই জিনিসটাকে খুব ভালো করে মিক্স করছি। মিক্স করার পর তালের পাল্পগুলো দিয়ে আমি আস্তে আস্তে এগুলোকে অল্প অল্প করে দিয়ে দিয়ে মিক্স করছিলাম, ব্লেন্ডার দিয়ে করছিলাম। তো এটা না মেন প্রসেস হচ্ছে এই মিক্সিংটা। মিক্সিংটা আপনি যত ভালো করবেন তত ভালোই হবে বড়াগুলো। তো এটাকে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। তারপর বেকিং সোডা আর নারকেল দিয়ে এটাকে আরেকটু ভালো করে মিক্স করলাম। হাত দিয়ে করতে হবে এই প্রসেসটা, হাত দিয়ে ছাড়া অতটা সুন্দর হবে না মিক্সিংটা। তো একটা পাত্রে অয়েল দিয়ে দিলাম। অয়েল দেওয়ার পর আর বড়াগুলো একটা একটা করে ছেড়ে দিয়ে আমি ভাজছি, আপনারা দেখতেই পাচ্ছেন। বাট এই ভাজাটা না, বড়াগুলো এতটাই ক্রিস্পি হয়েছিল আপনারা না খেলে বুঝতে পারবেন না। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে নিজের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করুন। Bye everyone, bye.